আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অধীর আগ্রহে বসে আছো যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যে হয়েছে বি ইউনিটের, এই বি ইউনিটের মানবিক ও বিজ্ঞান যে ইউনিট, এই ইউনিটের আসলে যে আমাদের অ্যান্সার শিটটা কী হবে, উত্তর শিটগুলো কী কী, এটা অনেকে আগ্রহে নিয়ে বসে আছো। কেননা তোমরা যদি অ্যান্সার শিটগুলো জানতে পারো তাহলে কিন্তু তোমরা তোমাদের কাটমার্ক সম্পর্কে জানতে পারবা যে কাটমার্কটা কত মার্কের অ্যান্সার করেছো, এই কাটমার্কটা জানতে পারবা। এবং হচ্ছে তোমাদের মেরিট পজিশন সম্পর্কে জানতে পারবা, আসলে এই মার্কে কত মেরিট পর্যন্ত থাকতে পারবা, এ টু জেড তোমরা এ টু জেড জানতে পারবে। তো আজকে কোশ্চেন সলভটা দেখাবো, দেখো ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখো তোমাদের ফার্স্ট যে কোশ্চেনটা আছে তোমাদের, the students saw the class teacher, they run into the classroom, which one is the correct combination of these two sentences? এটার মধ্যে তোমাদের রাইট অ্যান্সার হচ্ছে A number, having seen the teacher the students run into the classroom. হ্যাঁ, তারপর হচ্ছে 2 নাম্বারটা দেখো যে identify the correct conditional sentence, এটা কন্ডিশনাল থেকে এসেছে, এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে B number, what would you do if you win a lottery. হ্যাঁ, তারপর যদি দেখো 3 নাম্বারের অ্যান্সার হচ্ছে তোমার সি, তিনের অ্যান্সার। চারের অ্যান্সার হচ্ছে এ। হ্যাঁ, পাঁচের অ্যান্সার যদি আমরা একটু নিচে যাই, দেখো পাঁচের অ্যান্সার হচ্ছে তোমার হচ্ছে B number, disappoint and unhappy. হ্যাঁ, তারপর হচ্ছে 6 নাম্বার হচ্ছে নেপোটিজমের মিনিংটা কি, এটা আসলে বলে দিছে বি নাম্বার, ছয়ের বি। সাতের হচ্ছে এ, আটের হচ্ছে স্টপ লিভিং, এবং কোশ্চেনটা ছিল you look tired so you had better dash working and dash the office today, A number answer. নয়ের হচ্ছে বলছে which one is the suggest in Emily Dickinson's poems I died for beauty, এখানে হচ্ছে অ্যান্সার হচ্ছে নয়ের ডি নাম্বার। দশের হচ্ছে ডি নাম্বার, এবং হচ্ছে 11-র হচ্ছে সি নাম্বার। হ্যাঁ, 12-র হচ্ছে বি নাম্বার, এবং হচ্ছে এখানে বলছে যে হলো তোমার 13 হচ্ছে সি নাম্বার হচ্ছে অ্যান্সার 13-র, এবং হচ্ছে 14-র হচ্ছে এ নাম্বার অ্যান্সার। হ্যাঁ, এবং 15-র হচ্ছে তোমার D number, shall have finished এবং স্টার্ট। হ্যাঁ, আর বাংলাতে যদি বলি, যে বলছে কোন বানানটি শুদ্ধ, এটা হচ্ছে বি নাম্বার অপরাহ্ন। কাগজ শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় গৃহীত হয়েছে, ডি নাম্বার। হ্যাঁ, 18-র হচ্ছে এ নাম্বার দুইটি, 19-এর হচ্ছে সি নাম্বার, এবং হচ্ছে 20-এর হচ্ছে C number, W B Yeats songs offering অর্থাৎ গীতাঞ্জলি এর ভূমিকা লেখেন কে। এখন বলছে যে 21-এর হচ্ছে বি নাম্বার, এবং হচ্ছে 22-এর হচ্ছে বি নাম্বার, 23-এর হচ্ছে বিজলি এ নাম্বার। হ্যাঁ, আর 24-এর হচ্ছে কলম এ নাম্বার।
25-এর হচ্ছে বি নাম্বার, 26-এর হচ্ছে বি নাম্বার, 27-এর হচ্ছে সি নাম্বার নাটক, হ্যাঁ, আর 28-এর হচ্ছে ডি নাম্বার যাদের পড়াশোনা জ্ঞান নেই এমন ব্যক্তি, 29-এর হচ্ছে অস্তিত্ববাদ সি নাম্বার, 30-এর হচ্ছে সি নাম্বার মাহমুদুর রহমান। এবং গণিত, এটা জেনারেল ম্যাথ থেকে কোশ্চেনগুলো করছে। এখন তোমার গণিতের 31 নাম্বারটা হচ্ছে অনুপাত ধারা থেকে দিছে, সমান্তর ধারা, গুণোত্তর ধারা, এই দুটো অধ্যায় থেকে কোশ্চেন করছে। তো 31-এর হচ্ছে 5 নাম্বার, 32-এর হচ্ছে 5 বলতে সি, আর 32-এর হচ্ছে সি নাম্বার, 33-এর হচ্ছে সি নাম্বার, হ্যাঁ, 34-এর হচ্ছে সি নাম্বার, 35-এর হচ্ছে বি নাম্বার, হ্যাঁ, তারপর হচ্ছে 36-এর হচ্ছে সি নাম্বার, 37-এর হচ্ছে বি নাম্বার, 38-এর হচ্ছে সি নাম্বার, হ্যাঁ, 39-এর হচ্ছে ডি নাম্বার, 40-এর হচ্ছে এ নাম্বার, হ্যাঁ, তারপর হচ্ছে 41-এর লগ সূচক থেকে দিয়েছে, এটা হচ্ছে √10 ডি নাম্বার, আর হচ্ছে 42-এর হচ্ছে এ 4, আর হচ্ছে 43-এর হচ্ছে সেম লগ সূচক ক্যাটাগরিতে দিয়েছে সি নাম্বার অ্যান্সার 7, আর হচ্ছে 43 44-এর হচ্ছে সি নাম্বার সমদ্বিবাহু ত্রিভুজ, 45-এর হচ্ছে এ নাম্বার 13 সেন্টিমিটার। হ্যাঁ, বাংলাদেশ এবং আন্তর্জাতিক প্রসঙ্গ যদি বলি, 46-এর এ নাম্বার 6 জন, 47-এর হচ্ছে রাতারগুল একটি সোয়াম ফরেস্ট সি নাম্বার, তারপর হচ্ছে 48-এর হচ্ছে এ নাম্বার, হ্যাঁ, নিউ ইয়র্ক শহরের বর্তমান মেয়রকে, হ্যাঁ, আবার 49-এর হচ্ছে আজারবাইজান বি নাম্বার, 50-এর হচ্ছে সি নাম্বার অপারেশন বুনিয়ান আল মারসুস এইটা, 51-র হচ্ছে বি নাম্বার সুনামগঞ্জ, 52-র হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ডি নাম্বার, 53-র হচ্ছে সি নাম্বার মারিয়া কোরিনা মাচাদো, যাকে আসলে 2025 সালে শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত হন, 54 হচ্ছে সি নাম্বার বাংলাকে রাষ্ট্রভাষা করা, 55 হচ্ছে 30শে আগস্ট, হ্যাঁ, গুম দিবস। বাংলাদেশের তৈরি প্রথম সার্চ ইঞ্জিন কোনটি? পিপিলিকা, এটা হচ্ছে ডি নাম্বার। 57 হচ্ছে প্লেজিয়ারিজম, মানে কপি করে পেস্ট করা যেটাকে আমরা বলি। একজন ছাত্র একটি বিদেশি ব্লগ থেকে একটি গল্প নিয়ে তার কলেজ ম্যাগাজিনে ছাপাতে দিল, মানে কপি করে পেস্ট করা, অন্যের লেখাকে কপি করাকে প্লেজিয়ারিজম বলে আর কি, প্লেজিয়ারিজম। 58 হচ্ছে বি নাম্বার, 59-এর হচ্ছে সি নাম্বার, 60-এর হচ্ছে এ নাম্বার। তারপর যদি একটু নিচে যাই, 61-র হচ্ছে এ নাম্বার, হ্যাঁ, 62-র হচ্ছে E4, 63-র হচ্ছে বি নাম্বার 10 মিটার, 62-র হচ্ছে ডি নাম্বার, আর 64-র হচ্ছে বি নাম্বার, হ্যাঁ, 65-র হচ্ছে ডি নাম্বার। তারপর একটু যদি নিচে যাই, যে 66-র হচ্ছে বি নাম্বার, 67-র হচ্ছে ডি নাম্বার, 68 হচ্ছে বি নাম্বার, 69 ডি, 70 হচ্ছে ডি, 71 সি, 72 সি, 73 তিতুমির শহীদ হন 1831 সালে এ, এরপর যদি দেখি 74-এর হচ্ছে বি নাম্বার, 75-এর হচ্ছে উড্রো উইলসন বি নাম্বার, 76-এর হচ্ছে বি নাম্বার মুদ্রাস্ফীতি, 77-এর হচ্ছে ম্যাকাইভার ডি, 78-এর হচ্ছে অত্যাধিক সামাজিক সংগতি এ, 79 হচ্ছে পরিবর্তক সি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় কার অবদান সবচেয়ে বেশি ছিল? নবাব স্যার সলিমুল্লাহ, 80-র সি নাম্বার। এই ছিল তোমাদের সাস্ট বি ইউনিটের কোশ্চেন সলভ। ভাইয়া, তোমরা কে কত মার্কের আনসার করেছো আমাকে কমেন্টে জানাও, আমি তোমাকে আসলে বলে দিব যে তোমার সাস্টের বি ইউনিটের মেরিট পজিশনটা কত দূর পর্যন্ত যেতে পারে, বা তুমি আসলে সাস্টের চান্স পাবে কিনা। তুমি তোমার নাম্বারটা লিখে কাটমার্কটা লিখে জানাও আমাকে, তাহলে আমি তোমাকে বলে দিব যে ভাইয়া তুমি আসলে সাস্টে চান্স পাবে কিনা বা তোমার মেরিটটা আসবে কিনা লাস্ট অবধি। হ্যাঁ, এবং আমি নতুন একটা আপডেট ভিডিও দিয়েছি তোমাদের সাস্টের বি ইউনিট নিয়ে, তোমরা ভিডিওটা দেখো। আর যে কোনো ধরনের আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে তোমরা পেয়ে যাও।